বিদায়ের সময় আল্লাহ হাফেজ বলা যাবে কিনা? বিদায়ের সময় আল্লাহ হাফেজ বা ফি আমানিল্লাহ এটা বলা যাবে, বললে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা সুন্নাত মনে করা যাবে না, এটা সুন্নাত নয়। সুন্নাত হলো এটা হাদিসের ভিতরে আসছে, যদি বলা হয়, বলা যায় এটা বিদায়ের সময় আস্তাউদিউল্লাহ, এটা হলো সংক্ষিপ্ত। যদি আমার একটু লম্বা করে দোয়া করতে মনে চায়, আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম, এরকমভাবে লম্বা দোয়া করা যায় বিদায়ের সময়। কিন্তু আল্লাহ হাফেজ বা ফি আমানিল্লাহ এ সমস্ত বলা, বা এখন তো ইংরেজি পরিভাষা ব্যবহার করে thank you এরকমভাবে ব্যবহার করে, বা কেউ কেউ দেয় টাটা টাটা, মানে বিদায় নিচ্ছে আর জীবনে কোনো দিন আসবে না, এই টাটা দেওয়ার প্রচলন বাদ দিতে হবে। বিদায়ের সময় যদি সংক্ষিপ্ত আকারে দোয়া, লম্বা দোয়া মনে নাও থাকে, সংক্ষিপ্ত আকারে বলবো আস্তাউদিউল্লাহ। আর যদি লম্বা দোয়াটা মনে থাকে আস্তাউদিউল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিমা আমালিকুম, এরকমভাবে সুন্দর করে দোয়া করা যায়। কিন্তু আল্লাহ হাফেজ বলা বা ফি আমানিল্লাহ বলা এটা দোষণীয় কিছু নয়, বরঞ্চ সারমর্ম এটাই বোঝায়। এটাও এটাও বলাতে কোনো অসুবিধা নাই, কিন্তু এটা সুন্নাত মনে করে বলা যাবে না। সুন্নাত হলো এই দোয়াটা পড়া, এটা সুন্নাত। আর অন্য অন্য দোয়া যদি তার সারমর্ম বা তার ভাবগম্ভীর্য বা তার আর্থিক দিক থেকে কোনো অসুবিধা না থাকে, অর্থের দিক থেকে কোনো অসুবিধা না থাকে, তাহলে ওই দোয়াগুলোও ব্যবহার করা যাবে, কিন্তু সুন্নাত মনে করে ব্যবহার করা যাবে না। সুন্নাত মনে করে ব্যবহার করা বিদাত। স্বামীকে তুই তুকারি করা, স্বামীর নাম ধরে ডাকা, এটা অনেক গর্হিত কাজ, এটা অনেক খারাপ কাজ। আমাদের অনেক মা বোনেরা এটা হয়তো জানে না, না জানার কারণে ভুল করে। আমাদের মা বোনেরা অনেকেই দেখা যায় যে অনেক দিনদার, পরহেজগার, মুত্তাকি, অনেক জিকির আজগার করে, অনেক তেলাওয়াত করে, অনেক নামাজ পড়ে, স্বামীর অনেক আনুগত্য করে, স্বামীর একজন ভালো স্ত্রী, স্বামী তার উপরে সন্তুষ্ট, কিন্তু সে স্বামীর নাম ধরে ডাকে। একটু রাগ হয়ে গেলেই স্বামীর সঙ্গে তুই তুকারি করে। এটা তো এখন বর্তমানে ফ্যাশন হয়ে গেছে বা প্রগতিশীল বা আধুনিক আধুনিকা এইভাবে ব্যবহার করতে চায়। এখন তো ফ্যাশনে পরিণত হয়ে গেছে এটা, যে স্বামীর নাম ধরে ডাকে। কারণ এখন তো আর স্বামী বলে না, এখন বলে লাইফ পার্টনার বা বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড সেটা তো ছেলে বন্ধু হতেই পারে, বয়ফ্রেন্ড যাকে তাকে বলে, কিন্তু স্বামীকে এখন নাম দিয়েছে লাইফ পার্টনার, যে জীবন সঙ্গী। এটা আসলে লাইফ পার্টনার ইংরেজিতে ব্যবহার করে জীবন সঙ্গী, এতে কোনো অসুবিধা না, ইংরেজিতে ব্যবহার করলেও অসুবিধা না। কিন্তু লাইফ পার্টনার তো মানুষের একাধিক হতে পারে না, বয়ফ্রেন্ড মানুষের একাধিক হতে পারে, যে ছেলে বন্ধু এই অর্থে যদি ব্যবহার হয়। কিন্তু আসলে বয়ফ্রেন্ড এখন তো আর ছেলে বন্ধু এই হিসাবে ব্যবহার হয় না, অন্য হিসাবে ব্যবহার হয়। আমি ওই হিসাবের দিকে নাই গেলাম। কিন্তু এখন বর্তমানে প্রগতিশীল বা আধুনিক আধুনিকা এরকম ভাব একটা দেখানোর জন্য তারা স্বামীকে নাম ধরে ডাকে, যে স্বামী স্ত্রীর যেহেতু সমান অধিকার, সেই স্ত্রী আমাকে নাম ধরে ডাকে, আমিও তার নাম ধরে ডাকবো, তাকে তুই তুকারি করব বা একেবারে বন্ধুর মতন ব্যবহার তার সঙ্গে করব। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে যদি আল্লাহ তাআলা ছাড়া কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে আমি প্রত্যেক স্ত্রীকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সিজদা করে। স্বামীর গুরুত্ব মহত্ব এত বেশি, কিন্তু এই তুই তুকারি করা বা স্বামীর নাম ধরে ডাকা এটা একটা গুরুত্বহীন পর্যায়ে আমাদেরকে এনে দেয়। এটা আমাদেরকে শিখিয়েছে আসলে পশ্চিমারা। পশ্চিমারা ওদের তো আসলে স্বামীর কোনো ঠিক ঠিকানা থাকে না, ওদের বৈবাহিক সম্পর্কেরও কোনো ঠিক ঠিকানা থাকে না। ওদের বিবাহের আগেই ওদের দুই তিনটা করে সন্তান হয়ে যায়। আমাদের এখন সেলিব্রিটি খেলোয়াড় অনেকেই তাদেরকে সেলিব্রিটি মনে করে বা সেলিব্রিটি মনে করে তাদেরকে আইকন মনে করে অনেক যুবকেরা, যেমন ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসি, এদেরকে আইডল মনে করে। কিন্তু আপনি কোন ক্ষেত্রে তাদেরকে আইডল মনে করেন? তারা তো অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে যদি মৃত্যুর আগে দিন গ্রহণ না করে, ইসলাম ধর্ম গ্রহণ না করে, আমাদের পরিভাষায় বা দিনের পরিভাষায় বা আল্লাহ আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণীতে তারা চিরস্থায়ী জাহান্নামী। এদেরকে এদের পশ্চিমারা আমাদেরকে এই কালচার দিয়েছে যে বয়ফ্রেন্ড বানাতে হবে বিবাহের আগে দুই তিনটা সন্তান। এখন তো আমাদের শিক্ষা ব্যবস্থায় যৌনচারের একেবারে প্রচার প্রসার হচ্ছে, যৌনচারের অবাধ মেলামেশা। এখন আমাদের ভিতরেও এরকম একটা ট্রান্সজেন্ডার বিষয়, এরকম বিভিন্ন বিষয় দিয়ে যৌনাচারের একেবারে মহা উৎসব শুরু হয়ে গেছে সমস্ত দুনিয়াতে। এটা পশ্চিমা বিশ্বই আমাদের কাছে এনেছে। এই যাদেরকে আমরা সেলিব্রিটি মনে করতেছি, একজন তো এখনও বিবাহ শাদী করেইনি, অথচ তার দুই তিনটা সন্তান আসছে, ক্রিস্টিয়ানো রোনালদো।
তাদের তাকে সে আবার মুসলমানদের পক্ষে একটু সোচ্চার বলে মুসলমানরা তাদের তাকে একটু ভালোবাসে, এটা ভালোবাসতেই পারে। কিন্তু এই এরকমভাবে খেলোয়াড়, সেলিব্রিটি বা এরকমভাবে অভিনেতা অভিনেত্রী, তাদের অনেকের দেখা যায় বিবাহের আগে দুই তিনটা সন্তান হয়ে যায়, বিবাহের আগেই দুই তিনটা সন্তান হয়ে যায়। এরকমভাবে তারা এই প্রগতিকে আমাদের ভিতরে চালিয়ে দিতে চায়। এটা হলো প্রাথমিক পর্যায়। এই যে স্বামীর নাম ধরে ডাকা বা স্বামীকে তুইতুকারি করা বা স্বামীকে বন্ধুসুলভ আচরণ আচার আচরণ করা তার সঙ্গে, বা তার সঙ্গে এরকমভাবে উঠা বসা চলাফেরা বা ব্যবহার করা, এটা হলো প্রাথমিক পর্যায়। এটা প্রাথমিক পর্যায়ে আস্তে করে যখন এটা শুরু হয়ে যাবে, প্রাথমিক পর্যায়ে যদি শুরু করিয়ে দেওয়া যায়, তো হয়তো একশো দুইশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর পর আমি আপনি হয়তো দেখার জন্য থাকবো না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম ইনশাল্লাহ ওটাই দেখতে পাবে। এইভাবেই পশ্চিমারা কিন্তু আস্তে আস্তে যে কোনো একটা, একেবারে আপনাকে প্রথমেই বলবে না যে এটা দিনের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য প্রথমেই বলবে না, এটা একটা নেক্সট সুরাতে ধোকা দেওয়ার মতন আস্তে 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 দিন ধ্বংসের ষড়যন্ত্রের অংশ হিসেবে এগুলোকে আস্তে আস্তে আমাদের মন মস্তিষ্ক মাথার ভিতরে ঢুকিয়ে দেয় কি, এবং এইগুলোকেই আমরা প্রগতিশীল, আধুনিক বা দুনিয়ার স্ট্যাটাস বা বর্তমান দুনিয়ার যে বর্তমান দুনিয়া যে রোল মডেলে চলতেছে এটাকে আমরা রোল মডেল মনে করি, কিন্তু এটা আসলে বোকামি, এটা রোল মডেল নয়, বরঞ্চ এটা দিন ধ্বংসের প্রথম ধাপ, দিন ধ্বংসের প্রাথমিক ষড়যন্ত্র। এই দিন ধ্বংসের প্রাথমিক ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে উপলব্ধি করার, বুঝবার এবং এই ষড়যন্ত্র মোকাবেলার তৌফিক দান করেন।